রাধে রাধে বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। সবাই আশা করছি ভালো আছে, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল লাড্ডু সোনার স্নান সেবা দিয়ে এই ভিডিওটা শুরু করছি। তো লাড্ডুকে এখন ঘি মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে দ্বাদশী, কালকে আমাদের একাদশী ছিল, আজকে পালন করে নিয়েছি। তারপর লাড্ডু সোনাকে উঠিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গরম জলে স্নান করিয়ে দিয়েছি। আর এখন লাড্ডু সোনার জন্য আমি এখানে পায়েস বসিয়ে দিয়েছি। ওপরে গেছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে, সেখানেও পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর লাড্ডু সোনা পায়েস ভোগ লাগানোর পর এখন বাজে প্রায় একটার মতো। তো আমি এই পুচকিটাতে বাড়ি চলে এসেছি। এই পুচকির আজকে অন্নপ্রাশন, যাকে আগের দুটো ভিডিওতে দেখেছিলে। তো আজকে লাড্ডু সোনার যে পায়েসটা ভোগ দিয়েছিলাম সেটাই ওর মুখে প্রসাদ দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি। আর এদিকে এই সোনাটাকে আমি এখন সাজিয়ে দিচ্ছি। তো কিছুতেই সাজবে না, আমার হাতটাকে টিপে ধরে নিচ্ছিল, তাই ওকে বিভিন্ন রকমভাবে ম্যানিপুলেট করা হচ্ছিল যাতে ওর ধ্যানটা অন্যদিকে চলে যায় আর আমি ভালোভাবে সাজাতে পারি। তো বহু কষ্টে আমি ওকে সাজিয়েছি। আমার চুল ধরে নিচ্ছিল, হাতে একদম চুলগুলোকে পেঁচিয়ে নিচ্ছিল। তারপরে কোনো রকম ওকে সাজানোর পরে এবার আমি ওকে ফুলের সাজ দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর এরকম পাশের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান লাগলে না নিজেদের খুব ভালো লাগে। কাল থেকে কিন্তু অনুষ্ঠানের তোড়জোড় শুরু হয়ে গেছে। মা সকালেই স্নান টান করে এসে এই পুচকির জন্য যে পায়েসটা হবে, মানে যেটা আমাদের সবাইকে দেওয়া হবে ভোজ খাওয়ার পরে, সেই পায়েসটা রান্না করে দিয়ে গেছে। তারপরে মা এখন গেছে নিজে রেডি হতে। আর রান্না বান্না তো জোর কদমে চলছে। আজকের এই পুরো ভোজের রাঁধুনি হচ্ছে আমার কাকু, আর একটা কাকিমাও কিন্তু এসছে। অন্য আর একটা উনুনে ভাত রান্না হচ্ছে, আরও যা যা হচ্ছে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। এখানে আগে পুচকিটাকে ভালোভাবে রেডি করে নিই। এগুলো সব ওর মামার বাড়ি থেকে এসছে, জামা, ফুলের সাজ, আসন সমস্তটাই মামার বাড়ি থেকে এসছে, যা যা লাগে। তো ওর একটা মামার কোলে বসে ভাত খাবে, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যেহেতু দ্বাদশী, আমাদের আমার আর মায়ের তো নিরামিষ বটেই, আর সঙ্গে আজকে বৃহস্পতিবার অনেকেই কিন্তু নিরামিষ খাবে, তাই আমিষের সাথে সাথে নিরামিষেরও কিন্তু এখানে আয়োজন করা হচ্ছে। এই যে সব শেষে একদম টাচ আপ, ওর পায়ে আলতা পরানো, তো সেটা করানো হয়ে গেল। এই যে ওর মামার কোলে বসে পড়েছে এখন পায়েস খেতে। তো লাড্ডুর প্রসাদটাই আগে ওর মুখে দেওয়া হলো, তারপরে একে একে ভাত এসব দেওয়া হলো। তো এদিকে চলে এসেছি রান্নাবান্না যেদিকে হচ্ছে, কাকু রাঁধুনি, তাই কাকু রান্না করছে। শুধুমাত্র মাছের ঝালটাই বাকি আছে, ওটা হয়ে গেলে হয়ে যাবে। আর এই দিকার আর একটা কড়াইয়ে এখানে শাক রান্না হচ্ছে। এই যে কাকিমা, তারপর ঠাম্মা এখানে মা খুন্তি নাড়ছিল। তো সবাই মিলে কিন্তু করে নিয়েছে, বেশ ভালোই হয়েছিল আজকের প্রোগ্রামটা। আর শেষে এই দুটো ছবি আমি অ্যাটাচ করে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।